আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। তো আজকে দেখাবো আপনাদেরকে কালামকারের একটা চমৎকার ডিজাইন নিয়ে আসছি, সিলেক্টেড ডিজাইন, একটাই ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে। আর এগুলো হচ্ছে ঈদ পরবর্তী যে আপডেট ডিজাইন থাকছে আপনাদের জন্য কিন্তু সেই কালেকশনই রয়েছে। চোখ জোড়ানো কালার কম্বিনেশন পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। একদম লাক্সারি কটনের মধ্যে পাবেন, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটার সাথে কিন্তু প্যাসেজ আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। গর্জিয়াস একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে কটনের মধ্যে, নেকের পোর্শন দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে ফুল বডিটা দেখেন লাক্সারি প্রিন্টে করা। আর এটার যে ব্যাক পোর্শনটা কিন্তু আপনারা সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন। আর সেই সাথে স্লিভসটা দেখেন, স্লিভটা কিন্তু সিমিলার। আর এটার সাথে যা যা থাকছে আমি সেটা সেট করে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার দামানের দিকে গিয়ে আপনারা সেট করবেন, খুব সুন্দরভাবে গর্জিয়াস লাগবে যখন সেট করা হবে। এই যে দেখুন, এটা এইভাবে চলে আসবে দামানে ফুললি কিন্তু যখন সেট করা হবে। আর এটা হচ্ছে আপনার হাতায় পাইপিং এর জন্য এটা সেট করতে পারবেন, ঠিক আছে। আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, কটনের মধ্যে পাবেন, খুবই চমৎকার কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন, ভিডিও কিন্তু পাইকারি প্রাইসটা উল্লেখ করে দেবো, ঠিক আছে। যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নেবেন তারা ঝটপট করে কিন্তু নেবেন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা দেখেন, নজর কাড়া লাক্সারি শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্টে করা আছে, অনেক বড় পিওর দুপাট্টা আছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পাবেন মাত্র পাইকারি প্রাইস থাকবে 1850 টাকা, পাইকারি প্রাইস থাকবে 1850 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।